হ্যালো গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিদেশের দিকে বাড়ি যাওয়ার মজাটা আলাদা। তো দেখতে থাকেন, বিদেশের দিকে বাড়িতে গেতেছি আজকে। বাড়ি যাওয়ার খুশি আলাদা। কত বড় বড় বিল্ডিং, গাড়ি পিলপিলি নিয়ে টুকটুক করতে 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 বাস স্ট্যান্ডে গেতেছি। ফাইনালি বাসের মধ্যে বয়ে ফেললাম। বাসের দিকে ভিউ আর কি সিনারি দেখুন। যারা বিদেশে থাকে তারা একটা করে কমেন্ট করবেন, আর যারা বাড়িতে থাকেন তারা একটা লাইক করবেন। বেলা ওঠার আগেই বাড়ি যাই আম্মু। সিনারি, সকালকার ভিউ। video টা লম্বা হবো।